নং ওয়ার্ড বিএনপি মনির উপস্থিত রয়েছে, 20 নং বিএনপি নেতা রাসেল, অত্র ওয়ার্ডে যারা আজকের এই প্রোগ্রামকে সফল করেছে তাদের নাম এক এক করে আমি বলবো। সাবেক ছাত্রনেতা মেহেদী হাসান, এনামুল ফেরদৌস সাগর, রফিকুল ইসলাম, মাহবুব রহমান বাচ্চু, মোস্তফা কামাল, সাবেক ছাত্রনেতা কাবুল উপস্থিত রয়েছে। অত্র এই এলাকার আমি প্রথমে ধন্যবাদ জানাবো আজকে এই 21 নম্বর ওয়ার্ড বিএনপিতে আজকে আমার বোনেরা সর্বোচ্চ সংখ্যক এখানে উপস্থিত রয়েছে, আমি তাদেরকে ধন্যবাদ জানাই। এবং অত্র এই ওয়ার্ডের মুরব্বিয়ান যারা আমার সামনে রয়েছেন, আমি আমার বরিশাল মহানগর বিএনপির পক্ষ থেকে শুভেচ্ছা, অভিনন্দন এবং আসসালামু আলাইকুম। আমি বেশি সময় নেব না, কারণ নামাজ শুরু হবে। শুধু একটি কথা বলতে চাই, এইখানে আপনারা যারা উপস্থিত হয়েছে আমি জানি তারা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার 19 দফাকে বুকে ধারণ করেন, আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সৈনিক এবং আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের 31 দফাকে বুকে লালন পালন করে এখানে উপস্থিত হয়েছে। আজকে তারাই এখানে সদস্য ফর্ম নবায়ন করবেন এবং প্রাথমিক সদস্য ফর্ম পূরণ করবেন। আমি আরেকটি কথা বলতে চাই, এই সদস্য ফর্মে আপনারা সবাই সাবধান থাকবেন। কোন ফ্যাসিস্ট আওয়ামী দোসর এই সদস্য ফর্ম পূরণ করতে পারবে না, কারণ গত 17 বছর এই আওয়ামী লীগ দুঃশাসনে আপনারা জর্জরিত হয়েছে এবং অত্র ওয়ার্ডের আওয়ামী লীগ নেতারা কি করেছে আপনারা জানেন। এবং এই ওয়ার্ড সহ সারা বরিশালে তারা জেল, জুলুম, হুলিয়া, মামলা দিয়ে প্রত্যেকের ব্যবসা প্রতিষ্ঠান সহ তাদেরকে আমাদের জীবনকে অতিষ্ঠ বানিয়েছিল। আজকে তারা কোথায়? তার সেই আওয়ামী লীগের লেডি হাসিনা, লেডি কিলার আজকে ভারতে পালিয়ে গেছে, কিন্তু ডালপালা কিন্তু রয়ে গেছে। আজও তারা এই আমাদের মধ্যে ঢুকে তারা প্রত্যেকটা জায়গায় বিশৃঙ্খলার সৃষ্টি করে। আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন ইনশাল্লাহ। আমরা যদি সবাই ঐক্যবদ্ধ থাকি, আমাদেরকে আর কেউ কোন রকমের ষড়যন্ত্র সৃষ্টি করতে পারবে না ইনশাল্লাহ। আগামী দিনে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার হাতকে আপনারা শক্তিশালী করবেন। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান খুব শীঘ্রই বাংলাদেশে আসবে, তার হাতকে শক্তিশালী করবে। আপনারা জানেন আমাদের দেশনেত্রীকে কিভাবে একটা মিথ্যা মামলায় 4 বছর জেলে পুরে রেখেছিল এবং তাকে ক্যান্টনমেন্টের বাসা থেকে টেনে হিসড়ে নামিয়েছিল। আমরা কেউ ভুলি নাই, ভুলে গেছি তার বিচার করব ইনশাল্লাহ। তাই আগামী দিনে আপনারা এই জাতীয়তাবাদী শক্তিকে শক্তিশালী করবেন, ধানের শীষকে শক্তিশালী করবেন, খালেদা জিয়ার হাতকে শক্তিশালী করবেন। ঐক্যবদ্ধ থাকার আহ্বান রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনে রাষ্ট্রনায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমাদের এই সদস্য ফরম আজকের যে অনুষ্ঠান কিসের জন্য, আপনারা এখন আমাদের এই সদস্য ফরমের একজন ফর্ম ফিল আপ করবেন। হ্যাঁ,
আমাদের প্রথম সদস্য আপা উদ্বোধন করবেন।
ওকে, এটা কি?
21 নং ওয়ার্ডের হামিদ হাওলাদারকে আমাদের সদস্য বরণ করছেন। আজকে 21 নম্বর ওয়ার্ডের শুভ উদ্বোধন করলেন বিএনপি বরিশাল মহানগর 21 নং ওয়ার্ডের নিবাসী। তিনি আজকে আমাদের জাতীয়তাবাদী বরিশাল মহানগর 21 নং ওয়ার্ডের প্রথম সদস্য হিসেবে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
আপনারা সবাই কেউ হাউকাউ করবেন না, আমাদের পর্যাপ্ত প্যাকেজ আছে, আপনারা বসুন, আপনারা বসুন, পর্যাপ্ত।